প্রতিরক্ষা খাতে ১৭% বাজেট বাড়াচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষের রেশ কাটতে না কাটতেই রীতিমতো যুদ্ধ প্রস্তুতির রূপ নিচ্ছে পাকিস্তান। আসন্ন অর্থবছরে দেশটি প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াচ্ছে প্রায় ১৭%, যা অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যেও একটি বড় সিদ্ধান্ত বলে মনে করছে বিশ্লেষকরা। সম্প্রতি পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় প্রকাশিত বাজেটের নথিতে জানানো হয়েছে, শেহবাজ শরীফের সরকার প্রতিরক্ষা খাতে খরচ করতে যাচ্ছে ৯০০ কোটি মার্কিন ডলার, অর্থাৎ প্রায় ২.৫৫ ট্রিলিয়ন পাকিস্তানি রুপি। গত বছর যেখানে এই খরচ ছিল ২.১৮ ট্রিলিয়ন রুপি। এদিকে যেখানে দেশটি ঋণের সুদ পরিশোধে হাঁসফাঁস করছে, অন্যদিকে প্রতিরক্ষা খাতে এই বিপুল বাজেট বরাদ্দ নিঃসন্দেহে একটি রাজনৈতিক ও কৌশলগত বার্তা। প্রসঙ্গত, গত এপ্রিলেই জম্মু কাশ্মীরের সশস্ত্র হামলার ঘটনার পরই
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
বিশ্বমঞ্চে চীনা অস্ত্রের কদর আকাশচুম্বী হয়ে ওঠে, আর পাকিস্তান যেন সেই ঢেউয়ে উঠে পড়েছে পুরো শক্তিতে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, চীন থেকে ৪০টি J-35 পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, KJ-500 radar system এবং HQ-19 ballistic ক্ষেপণাস্ত্র কেনার প্রস্তাব পেয়েছে পাকিস্তান। আর ইসলামাবাদ এই সুযোগকে কাজে লাগাতেও প্রস্তুত। বুলমার্গের তথ্য বলছে, ২০০৯ সাল থেকে ২০২৩ সালের মধ্যে চীন থেকে পাকিস্তান অস্ত্র আমদানি করেছে ৮২%, যেখানে ২০০৯ থেকে ১২ সালে বৃদ্ধির হার ছিল ৫১%। বিশ্লেষকদের মতে, এই বাজেট শুধু খরচ নয়, এটি কৌশলগত ঘোষণা, যা ভারত ও আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের অবস্থান জোরালো করার প্রয়াস। নাজমা, mytv।